এক নাপিক কাঁপতে পর্যন্ত প্রচলিত সকল শ্রেণীর মানুষ যাঁকে ভালোবাসেন বক্তির দেহা শক্তি নাপ্তাহী হিসেবে ভক্তির গেহাশক্তি নাপ্তাহী হিসেবে আসসালামু আলাইকুম সিরিয়ালের নাম না স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে আমরা ভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল দাঙ্গায় বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মারামারি দিয়ে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত বোমা বানিতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত জঙ্গিবাদে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মারামারি কাটা কাটি হানাহানি খুন বোমাতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিে বিশ্বাস করে।